মারা গো, শুনে রাখো মা, ও মা, নবীজির প্রথম স্ত্রী ছিল মা হযরতে খাদিজাতুল কুবরা। মা, নবীজির দ্বিতীয় বিবি ছিল মা হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। মা রে, নবীজির তৃতীয় বিবি ছিল মা হযরতে আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চতুর্থ বিবি ছিল মা হযরতে যাইনাব রাদিয়াল্লাহু তাআলা। নবীজির পাঁচ নম্বর বিবি ছিল মা হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির ছয় নম্বর বিবি ছিল মা হযরত উম্মে সালমা। নবীজির সাত নম্বর বিবি ছিল মা হযরত উম্মা হাবিবা। নবীজির আট নম্বর বিবি ছিল মা হযরত মাইমুনা। নবীজির নয় নম্বর বিবি ছিল মা হযরত সুফিয়া। নবীজির 10 নম্বর বিবি ছিল মা হযরত রায়হানা। নবীজির 11 নম্বর বিবি মা হযরত মারিয়া। ও মা, শুনি না মা, নবীজির জীবনে একত্রে 11 জন বিবির জীবনে চলে যায়, কোন বিবির দ্বারায় আমার সোনা নবী কষ্ট পায় নাই। সুবহানাল্লাহ। কিন্তু বাবা, বর্তমান যুগের নারী দ্বারা একটা বিবির দ্বারা স্বামী কষ্ট পায় না, না পায়? জোরে কন। এই যে কোন বউ নাকে টাকে ঢিকি ফেলাইছে, মধ্যে স্বামী কোনদিন যে ভাই বেড়ে তুই বউ নাক ফাটাইছে, কবি কোনো দিন তো কত ঢিকে বউ কত দেউটি ফেলে দেয়। বেসা বন বন করে চার ধরনের বই থাকে, কি হয়েছে রে? ওই ভাই শরীর ভালো নয়। দেখুন ঠিক না মিথ্যে? আমার কোন বউ যদি গুড়িও ফেলায়, কিন্তু কবে মোর বউ গুড়িয়েছে। বাবা, নারী কয় প্রকার জানেন না? নারী হল চার প্রকার: হস্তানি, কদমণি, সাংখিনী, লোহাসনি। নবী বলছে নারীকে বিয়ে করতে হলে, বিবাহ করতে হলে ওই মেয়েটাকে বিবাহ করো। পৃথিবীর দ্বিতীয় খলিফাতুল মুসলিমিন Hazrat Omor. পৃথিবীর চারজন খলিফা রাষ্ট্রপতি পৃথিবীতে আসলো। এক নম্বর হযরত আবু বকর, দুই নম্বর Hazrat Omor, তিন নম্বর হযরত উসমান গনি, চতুর্থ হযরত আলী। এই চারজন খলিফার মাঝখানে সবচেয়ে রাগী রাগান্বিত খলিফা ছিল Hazrat Omor. এত রাগ ছিল, তার কাছে কোনো মানুষের কথা বাক্য উনি হতো সঙ্গে সঙ্গে তরোয়ালটা সাফ করে বাড়ি করতো। এত রাগী ছিলেন উনি, ওনার কাছে কথা বলা খুব সাবধান। খলিফা ওমর একদিন রাত্রিকালে গভীর রাত্রে অঞ্চল মদিনার শহর মক্কা জমিনে ঘুরতেছে। নিশানাতে কোন মানুষকে না খেয়ে মদিনার জমিনে ঘুমায়। এমন সময় এক বাড়ির সামনে যায় দাঁড়াইলেন। ওই বাড়ির একটা মালিকেনি বলতেছে বেটিকে ডাকে ডাকে, বেটি রে, এখনো ঘুমে থাকো না রে মা, তাড়াতাড়ি উঠো মা, আমি গাভী সেকছি রে মা। আমার আগের দিনে গাভী দুধ কম দেয় মা, ও মা আজকে দুধের মধ্যে আমি পানি দিয়ে মিশাল করেছি মা, তাড়াতাড়ি নিয়ে মা তুই মদিনার বাজারে চলে যা। এ বেটি তাড়াতাড়ি যা, আগের মতন আমার গাভীটা দুধ দেয় না মা, দুধের মধ্যে পানি অর্ধেক দিয়ে না মা, আমি সমান করে দিছি, মদিনার বাজারে বিক্রি করে মা আমার জন্য খাবার বস্তু নিয়ে আসবা। বেটি ঘুমের মধ্যে বলে, মা তুমি কি ভুল আজকে করলি রে মা? মা গো, তুমি জানো না মদিনার দ্বিতীয় রাষ্ট্রপতি খলিফা ওমর এত রাগী মা, উনি আইন পাশ করে দিয়েছে মা, মদিনায় যদি কোনো মানুষ দুধের মধ্যে পানি মিশিয়ে দুধ বিক্রি করে, আমার স্বামী তলোয়ারের মধ্যে দুখণ্ড হয়ে যাবে। মা তুমি আইনটা জানো না মা, দুধের মধ্যে তুমি কেন পানি মিশিয়ে দিলা? তো বাবা, বর্তমান যুগে মুসলমান দুধ পানি দেয় না। আমি একদিন বহুদিনের কথা, 2003 সালের কথা মনে আছে, এক যোগালির বাড়িতে সভা করছিলাম, দুধের যোগালি, এই চর এলাকা ভাটিয়ে মানুষ। লোকা হুজুর মোর নিজস্ব নাও তোমার গলা পার করি দিই। তুমি ঠিক আছে, আমি দুধ দিয়ে বেড়াই। তার নাও শরীর দেহ ওই দুধ অল্প আছে না, খালি ওই নদীর গঙ্গা ধর খালি চুপ দেয়। কি রে এই হুজুর এলে মানে বোতল গুলো রেডি করা খাবার না, আমি পানি কত দুধ তা জানেন না, ডিজিটাল দুধ, খালি দুধের রং থাকলে হয়। সেরকম ঠিক না ঠিক? মুসলমান সাদা হইলে হয়, ঠিক না ঠিক? আল্লাহ দেখে নাই, আল্লাহ দেখে নাই। মেয়েটা কি বলছে তার মাকে, মা মদিনার রাষ্ট্রপতি Hazrat Omor আইন করেছে মা, দুধের মধ্যে পানি মিশিয়ে বিক্রি করলে মা ধরা পড়লে মা উনি দুখণ্ড করে মদিনার জমিনে ভাসিয়ে দিবে। মা বলছে, বেটি মদিনার রাষ্ট্রপতি তো মদিনার বাজারে থাকে না বেটি রে, উনি তো বাজারে ঘোরে না, তার ভয়ে আমি দুধে পানি দেব না কেন? বেটি বলছে, মা গো মদিনা রাষ্ট্রপতি মা বাজারে না থাকতে পারে মা, আসল রাষ্ট্রপতি মাবুদ মৌলা দেখে মা, ওই মৌলার কাছে মা আমি ফাঁকি দেওয়া দুধ বাজারে বেচাইতে পারি। Hazrat Omor তার বাড়ির সামনে শুনতেছে সব। Hazrat Omor চোখের পানি ফেলে কাঁদে, আল্লাহ পৃথিবীতে একা পুরুষ না মুত্তাকিন না, নারীরা মুত্তাকিন পরহেজগারি আছে। সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ দেখ তোর বান্দি এত ভয়। মা বুঝাচ্ছে, মা মদিনা রাষ্ট্রপতির নজরে না পড়তে পারে মা, আসল মালিকের নজরে পড়ে মা। মা আমি আসল মালিকের ভয়ে মা এই দুধের মধ্যে পানি মিশিয়ে দুধ নিয়ে মদিনার বাজারে যেতে পারে না। নাই দেখবে। ও বন্ধুগণ, মা বোনেরা শুনিয়ে রাখো মা, একটা পুরুষ মুত্তাকি আল্লাহ মা, পৃথিবীতে মেয়েরা আল্লাহ ওলি হয়েছিল। ও মা, হযরত মাবিয়া বসরি কত বড় ওলি ছিল রে মা। মা, Hazrat Omor ওই বাড়ির কাছ থেকে আর দেরি করে নাই, সঙ্গে সঙ্গে বাড়ির মহলে আসে গেলেন। আসিয়া তার বিবিকে বলো, বিবি রে, ও বিবি, আমার বেটা আব্দুল্লাহ কোথায়? হযরত ওমরের বড় ছেলের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ তো ঘুমিয়ে আছে। বিবি দেখাও আব্দুল্লাহকে, দেখাও আব্দুল্লাহকে, যে বলো বাবা রে, তোমার আব্বা কেন বা এত সকালে তোমার ডাকতেছে? মদিনা রাষ্ট্রপতির ছেলে বড় ছেলে আব্দুল্লাহ দৌড়ি দেয়া বাবা সামনে দাঁড়ায় বলো, আব্বা জান কেন আমাকে ডাকছেন বাবা? আব্বা রে, তাড়াতাড়ি তুমি বিয়ের পোশাক তুমি পরে নাও, আমি এত সুন্দর একটা মেয়ে দেখিয়েছি বাবা, ওই মেয়েটাকে আমার বাড়ি আমি বৌমা বানাইতে চাই বাবা, তুমি কি বলো? ওই যে আব্বা আপনি যদি খুশি হন আমার কোনো বাধা নাই। জোরে সুবহানাল্লাহ। নাই থাকবে। আল্লাহ রাসূল বলল, মেয়েকে বিবাহ করতে হলে তার গুণ দেখে বিয়ে করো। এক নম্বর গুণ দেখো, মেয়েটার ভিতরে যতই কোয়ালিফিকেশন ডিগ্রি থাকুক না কেন, তার এক নম্বর গুণ দেখো তার ভিতরে এলেম আছে কিনা। রসুল দুই নম্বর গুণ দেখতে বললো, ওই বউটাকে যদি বাড়িতে আনতে চাও তাদের বংশের মধ্যে আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারি লোক আছে কিনা। মুসলমান তো ওটা দেখে না, মুসলমান দেখে নগদ কত আর বাকি কত, ঠিক না ঠিক? ওই জন্য বউ আসি ডিজিটাল মার্কা, নগদ কত আর বউ কত, যেরকম ঠিক না ঠিক?